বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনার শাস্তি বিচারিক প্রক্রিয়ায় হবে, এর সাথে নির্বাচনের সম্পর্ক নেই। তিনি আরও বলেন, আওয়ামী লীগের যারা অন্যায়ের সাথে জড়িত তাদেরও বিচার করতে হবে। অন্তর্বর্তী সরকার জনগণের প্রতিনিধি নয়, তাই সংকট সমাধানের জন্য নির্বাচিত সরকার প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
রাজধানীর বনানীতে Bangladesh ship breakers and recycling অ্যাসোসিয়েশনের গোলটেবিল আলোচনায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সেখানে সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে কথা না বললেও অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন ইস্যুতে কথা বলেন তিনি।
আওয়ামী লীগের যারা দুঃশাসন জন্য সবার বিচার হতে হবে, তাই না? হাসিনার তো বটেই। শেখ হাসিনার যতগুলো মামলা আছে, এগুলো তো অনেকগুলো মামলা আছে এবং এগুলো বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটা পর একটা সমাধান হতেই থাকবে। সুতরাং বিচারিক প্রক্রিয়ার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
নিত্যপণ্যের দাম ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তার কথাও বলেছেন বিএনপির এই নেতা।
তুমি আলাদা এটা নিয়ে আলাদা দিতে হবে। শেখ হাসিনার বিচার চাই না বাংলাদেশে এমন কোনো মানুষ। নিত্যপণ্যের দাম বলেন, আইন শৃঙ্খলা বলেন, বিভিন্ন সমস্যা যেটা প্রতিদিন আপনারা বলছেন এটা বেড়েই চলছে। এরকম একটি অনির্বাচিত সরকারের পক্ষে এটা ট্যাকেল করা খুবই ডিফিকাল্ট। জনগণের কাছে বর্তমান সরকারের দায়বদ্ধতা বলে সেভাবে নির্বাচিতভাবে দায়বদ্ধতা যেটা আছে সেটাও তাদের কাছে নাই। সুতরাং এখানে জনসমর্থন পুষ্ট সরকারের যে শক্তি, যে যে ওয়েট থাকে, যে যে পলিটিক্যাল ওয়েট থাকে, এটা ব্যতীত আপনি সফলভাবে আপনি এটা সমাধান করতে পারবেন।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দিন যত যাচ্ছে সংকট তত বাড়ছে, তাই দরকার জনগণের ভোটে দ্রুত নির্বাচিত সরকার।
কোনো সমস্যা নেই তো। শোনেন, আমরা এই ষোলো বছর আমরা যুদ্ধ করেছি।
Rahul Roy, Channel I, Dhaka.
তুমি আলাদা।